আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সবথেকে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস দান করেছেন। কয়টা? দুইটা জিনিস গুরুত্বপূর্ণ দান করেছেন, কিন্তু সেই দুইটা গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে মানুষ অসচেতন। কি বললাম? অসচেতন, অর্থাৎ গুরুত্বহীন ভাবে ওই দুইটাকে আমরা গণ্য করি। আমরা ওই দুইটা থাকা অবস্থায় ওর মর্ম বুঝি না। এক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহাতু ওয়াল ফারাগ। মানুষের জীবনে সুস্বাস্থ্য অর্থাৎ সুস্থতা হলো সবথেকে একটা বড় নিয়ামত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমাদের জীবনে দুইটা নিয়ামত সবথেকে গুরুত্বপূর্ণ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক, আসিহা, সুস্বাস্থ্যতা। যখন আমি সুস্থ আছি তখন আমি এই সুস্থতার মর্ম বুঝি না। বুঝি কথা আমরা বুঝি? দয়া করে কেউ চোখ বন্ধ করবেন না। যখন সুস্থতা আছি, সুস্থতা থাকা অবস্থায় আমরা বুঝি না যে সুস্থতা কি জিনিস, ঠিক না বেটে? যখন অসুস্থ হওয়া যায় বা যখন অসুস্থ হই তখন আমরা বুঝি যে সুস্থতার কি দাম। যার দাঁত ব্যথা হয়েছে সেই বোঝে যে দাঁত ব্যথার কি যন্ত্রণা, ঠিক না বেটে? দাঁতে যতদিন ব্যথা না উঠেছে ততদিন আপনি বুঝবেন না যে দাঁতের পেইনটা কি, দাঁতের ব্যথাটা কি, এটা ততদিন বোঝা যাবে না। দুই, ওয়াল ফারাগ, মানুষের সময়ে যখন হাতে যখন সময় থাকে, কথাকে বুঝতে পারছেন? অর্থাৎ একটা মানুষ কর্মব্যস্ততা হওয়ার আগে যখন সে যথেষ্ট সময় পায়, সময় হাতে থাকে, এই সময়টাকে সে কাজে লাগাতে জানে না। অথচ এই দুইটা জিনিস আমাদের লাইফে গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, সময় যদি চলে যায় ওই সময় কি আর ফিরিয়ে নিয়ে আসা সম্ভব? সম্ভব না, কোনোভাবে সম্ভব নয়। যেমন মুখ দিয়ে আমরা কথা বলিতেছি, মুখ দিয়ে একটা কথা বাইর হয়ে গেলে ওই কথাটা যেমন আর ভিতরে ঢোকানো সম্ভব না, ঠিক একইভাবে যখন আমার আপনার মেইন টাইম থেকে টাইম লেস হয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, তখন আমরা ওই সময়টা আর ফিরিয়ে নিয়ে আসতে পারবো না। আমরা গত কিছুদিন আগে রমজানুল মোবারক মাস পার করেছি, ওই রমজান কি আর আমাদের জীবনে নিয়ে আসা সম্ভব হবে? যেটা চলে যাচ্ছে সেটা চলে যাচ্ছে।